অনাচার, তবু বা ব্যথা দিয়ে গড়া এই সংসার। কথা বাস্তব না? কত যুবক জানি না মাকে কষ্ট দেয়, কত যুবক এক মুঠো মায়ের মুখে খাবার দিতে পারে না, অথচ নিজের বিবির জন্য, নিজের বাচ্চার জন্য সারাটা জগৎ ঘুরবে, ক্লান্ত হবে না। যখনই মা বাবার কাছে আসবে তখনই বলবে, তোমার কাছে, তোমার জন্য আমার আর জুটে না। এরকম যুবক আছে কি না নাই? আছে না? তাই ছন্দের মাধ্যমে বলে, কেউ বা করে মায়ের সেবা, কেউ বা করে অনাচার, তবু বা ব্যথা দিয়ে গড়া এই সংসার। স্নেহ মায়ের মমতা কত যে দিয়েছে মা, স্নেহ মায়ের মমতা কত যে দিয়েছে মা, মনে পড়ে মায়ের আঁচল রে দুনিয়া, তবু কেন মায়ের চোখে জল রে দুনিয়া, তবু কেন মায়ের চোখে জল। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের প্রত্যেককে মা বাবার খিদমত করার তৌফিক দান করুক।
আমিন।
আর যারা বসে আছেন দোয়া নিয়ে যাবেন। আর যেই বাবু আজকে মুফতি হয়ে ইনি বসে আছেন, ইনারও জন্য আপনারা দোয়া করবেন, আর ইনি প্রত্যেকের জন্য দোয়া করবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা সবাইকে যেন আমলের তৌফিক দান করুক, সবাই বলি আমিন। বেরাদার ইসলাম, কথায় আছে, আর এটা বাস্তবেই দেখা যায়, ঘরের গাছ গোবরা গোবরা, ঘরের গাছ গোবরা গোবরা গোবরা।
আমিন।
আমি বলি সার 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 সার, নিকটে আসবেই না জি। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, আল্লাহ পাকের রহমত আপনাদের দয়াতে বর্তমান যুগে, এখনই আমি বসেছিলাম, কিছুক্ষণ আগে ফোন ঢুকলো শিলিগুড়ি থেকে, ওকে বললাম 1 ঘন্টা পরে ফোন করে। তো এই বক্তাটাই বাইরে যায়, আর একেই শোনার জন্য হয়তো 2 কিলোমিটার, 4 কিলোমিটার, 5 কিলোমিটার দূর থেকে পাবলিক আসে। তো ওই মৌলভী সাহেব তো এখানে ছিল আমাদের, আচ্ছা মাইকে তো শোনাই যাচ্ছে। ওটা শোনা আর এটা শোনা ডিফারেন্স হবে না? আপনি যদি বিছানায় বসে বসে, কেউ মসজিদে নামাজ পড়ছে আর আপনি বিছানায় বসে বসে তাসবিহ হিলাচ্ছেন, হবে? কখনো হবে না। তো যাক বেরাদার ইসলাম, আমি সময় নেব না।
একটা গাড়ি লেগে গেছে আর একটা গাড়ি স্টেশনে থাকার অধিকার নাই, নচেত ও গরম হতে হতে আবার ঝামেলা হয়ে যাবে। আমারও দ্বারা হয় যে যখন বেশিক্ষণ থেকে যায় কিনা স্টেজে, তাহলে ঝামেলা। মৌলানা তাজউদ্দিন সাহেব, আপনি নিকল যাएंगे, রুকিয়ে। তো বেরাদারানে ইসলাম, যাক, জীবনী বক্তা সাহেব এখন আপনাদের সামনে চলে এসেছেন। যাহা কিছু আমি আলাপ আলোচনা রাখলাম, বলার মধ্যে ত্রুটি শরআন যদি কোনো ভুল হয়ে যায়, সকলে মিলে তওবা পড়ি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। ঈমানকে তাজা করার জন্য পড়েন কালমায়ে তাইয়্যিব, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জীবনী বক্তা এখন যাচ্ছেন, আর একজন জীবনী বক্তা আছে, হাজির হয়ে গেছেন। আপনারা এখন মন ভরে জীবনী শুনবেন, ঠিক আছে? চোখগুলোকে খুলে, মুখটা খুলবেন না, মুখটা খুললেই কিন্তু ঝামেলা হয়ে যাবে। কেন? নানা নাতির যে সম্পর্ক, এমন সম্পর্ক, একজন নানা শরীফগঞ্জ বাঁধের নিচে বেগুন তুলছে, আর ওর নাতি চলে আসছে, বলছে, "নানা, আসসালামু আলাইকুম।" বহিরা শুনতে পায় না, বলছে, "এখন আমি বেগুন তুলছি।" বলছে, "আমার নানি ভালো আছে?" বলছে, "মাহানপুর হাটে নিয়ে যাব।" তো এরকম বহিরা হয়ে শুনবেন না, চোখগুলো খুলে মুখটা বন্ধ করে শুনবেন। এখন জীবনী বক্তা, ব্যাটারি চার্জ ভোর 4টার এদিকে না, বুঝতে পারলেন? এনার ইস্তেকবালের জন্য একবার সকলে মিলে নারা লাগা, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, হযরত আল্লামা মাওলানা সুকুম আলী সাহেব, জীবনী বক্তা, উত্তর দিনাজপুর থেকে এসেছেন। शायर ने फरमाया, निगाहे मुस्तफ़ा में ना कोई गोरा है ना कोई काला है, नबी से इश्क है जिसको वही अल्लाह वाला है, और जमाने की बलाओं से बचाने के लिए हमको इधर अजमेर वाला है, उधर बगदाद वाला है, इधर अजमेर वाला है, उधर बगदाद वाला है। आइए জীবনী বক্তা সাহেব।